এই এক মিনিট, দুই মিনিট, তিন মিনিট দাঁড়ান, একটা সিরিয়াস কথা। আমরা তিরিশ দিনে তিরিশটা ভিডিওতে এক হাজার সাবস্ক্রাইবার হিট করার টার্গেট নিয়েছি। সো এর জন্য এখনই সাবস্ক্রাইব করে দেন, সাবস্ক্রাইব নাও, সাবস্ক্রাইব। আজকের ভিডিওর যে মেন টপিক সেটা হচ্ছে যে ইট মারলে পাটকেল, পাটকেল মারলে ইট, সরি কি বললাম, ইট মারলে পাটকেল খেতেই হবে। মেন টপিক হচ্ছে এটা। অ্যান্ড বিষয়টা হচ্ছে এরকম যে কেউ কারো ক্ষতি করলে তার সঙ্গে সেটা হয়, আরও ভয়ানকভাবে হয়। অ্যান্ড এটা আমি প্রমাণ পাচ্ছি পাচ্ছি কিন্তু কোত্থেকে পাচ্ছি সেটা বলবো না, বললে আবার সমস্যা। কিন্তু দেখতেছি যে ধরেন আমার ক্ষতি কেউ করতে চাইছে, সিরিয়াসভাবে করছে, এবং এই ক্ষতি নিয়ে একটা ভিডিও আমি বানাইছিলাম। আমার আরেকটা সিরিজ ছিল, সেটার নাম হচ্ছে আমাদের ভুল সিরিজের, I think part one বা পার্ট টু চেক করে দেখবেন, ওখানে আছে। অ্যান্ড যেটা বলতে যাচ্ছিলাম যে মানুষ ক্ষতি করলে ক্ষতি পাবে, এটা শিওর। অ্যান্ড আমি আমার জ্ঞানত অবস্থা কারো ক্ষতি করিনি, কিন্তু আমার ক্ষতি অনেকে করার চেষ্টা করছে। যেমন ধর উদাহরণস্বরূপ ধরেন আপনি আমার সাবস্ক্রাইব করলেন, আমি অনেক খুশি হইলাম, আপনাদের দোয়া করলাম, আপনার তাড়াতাড়ি বিয়ে হয়ে গেল, দশটা বাচ্চা হয়ে গেল। ঠিক এরকম, মানে ভালো কাজ করলে ভালো কাজই পাবেন, খারাপ কাজ করলে খারাপ কাজই পাবেন। এখন ধরেন আপনি আমার চ্যানেলটা আনসাবস্ক্রাইব করে দিলেন বা স্ক্রল করে ঘুরে চলে গেলেন, তো দেখা গেল আমি বদদোয়া দিলাম যে হ্যাঁ ভিউ হইলো কিন্তু সাবস্ক্রাইবার হইলো না, তাহলে আপনার বিয়ে হইলো না, কিছুই হইলো না। এই জন্য সাবস্ক্রাইব করেন, এখনই সাবস্ক্রাইব করেন, এখনই।